দর্শক বন্ধুরা, আমরা যেহেতু জুমার নামাজ এখানেই পড়েছি, এবার দেখুন নামাজে কি পরিমাণ লোকজন হয়েছিল। একদম পুরো মসজিদ কানায় কানায় পূর্ণ ছিল। একই সাথে 500 বছরের ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম। মসজিদের নাম ষাট গম্বুজ হলেও এখানে গম্বুজের সংখ্যা 81টি। মসজিদের 7 লাইনে 11টি করে 77টি এবং 4 কোণায় 4টি করে মোট 81টি। মসজিদটি উত্তর দক্ষিণে ও বাইরের দিকে 160 ফুট ও ভিতরের দিকে 143 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে 104 ফুট ও ভিতরের দিকে 88 ফুট চওড়া। দেয়ালগুলো 8.5 ফুট পুরো। কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ নাম হয়ে গিয়েছে। সেই থেকেই ষাট গম্বুজ নামেই মসজিদটি পরিচিত।